ময়মনসিংহে দুই শিশুসহ মাকে গলা কেটে হত্যা। ময়মনসিংহের ভালুকায় দুই শিশুসহ মাকে গলা কেটে হত্যা করা হয়েছে। এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সোমবার বেলা এগারোটার দিকে ভালুকা পৌরসভার সাত নং ওয়ার্ডের টিএনটি মোড় এলাকার হাইউলের বাসা থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা হলেন ময়না আক্তার ও তার দুই শিশু সন্তান রাইসা ও নীরব। তারা নেত্রকোনা জেলার কেন্দুয়ার উপজেলার জেনের বাজার এলাকার বাসিন্দা। গতকাল রাতের যে কোনো সময় এই হত্যাকাণ্ড ঘটতে পারে বলে ধারণা করেছে পুলিশ। ময়মনসিংহের পুলিশ সুপার কাজী আক্তারুল আলম এই খবরের সত্যতা নিশ্চিত করে বলেন, পারিবারিক কারণে এই ঘটনা ঘটতে পারে। নিহত নারীর স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। তবে ঘটনার সময় স্বামী ঘরে ছিলেন না বলে জানা গেছে। এ ঘটনায় নিহতের দেবর পলাতক রয়েছেন। ঘটনাস্থলে পুলিশ কাজ করছে। তদন্ত শেষে বিস্তারিত জানা যাবে। Samia Sultana, G B C television.